ছোট্ট এই মিষ্টি হাসিটা সবসময় আমার হৃদয়ে গেঁথে থাকে। ছোট্ট এই পুচকু সোনাটা হচ্ছে আমার চাচাতো বোন। আমি যখন মেশিনে বসে বসে সেলাই কাজ করি, একটু পর পর এসে জিজ্ঞেস করবে, আপু তুমি কি আমার জন্য জামা বানাচ্ছ? এই জামাটা কি আমি এখন পরে দেখব? যদি বলি হ্যাঁ তোমার জন্য আমি একটি সুন্দর জামা বানিয়ে দিব, অনেক খুশি। যদি বলি না এটা তোমার জামা না, আমি অন্য কারোর জন্য বানাচ্ছি, তখন বলবে কি আমাকে একটি জামা বানিয়ে দিও। এই ছোট্ট বয়সে ও সুন্দর জিনিসটা বুঝে, কোন ড্রেসটা সুন্দর, কোনটা পরলে ওকে ভালো লাগবে। কয়েকদিন ধরে অসহনীয় গরম পড়ছে, আর গরমের মধ্যে সবসময় আমি বাটিকের থ্রি পিসগুলো ক্যারি করি। গরম আসলেই একসাথে 2-3টা বাটিক থ্রি পিস বানিয়ে নিই, আর বাটিক থ্রি পিস পরতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রোজার আগে এই থ্রি পিসটাকে আমি কিনে ঘরে রেখে দিয়েছিলাম, আর যেহেতু এখন একটু অবসর সময় আছে, ভাবলাম যে আজকে বসে থ্রি পিসটা সেলাই করে নিই। জামার গলা কিভাবে আমি কাটিং করে থাকি সবসময় তোমরা আমার কাছ থেকে এই ডিটেলসটা জানতে চাও, তো ভাবলাম আজকে আমি গলাটা কাটিং করে তোমাদেরকে দেখিয়ে দিই। গলা কাটিং করার জন্য পাতলা পেস্টিং নিয়েছি, লম্বায় 15 ইঞ্চি আর চওড়ায় নিয়েছি 4.5 ইঞ্চি। আমি যেহেতু একটু ছড়ানো গলা পরতে পছন্দ করি, তাই এখানে গলার চওড়া নিয়েছি 3 ইঞ্চি 2 সুতা, গলার লম্বা নিয়েছি 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চির পর থেকে 7 ইঞ্চিতে একটা দাগ কেটে নিয়ে তারপর চওড়ায় 1 ইঞ্চি রেখে কাটিং করে নিলাম। আর এখন পেস্টিং এর সাইড থেকে 1 ইঞ্চি রেখে পুরোটা পেস্টিং কাটিং করে নিচ্ছি। এই গলাটা কাটিং করে নিচ্ছি আমি 42 সাইজ বডির জন্য। 36 থেকে 40 সাইজ বডির জন্য যদি তোমরা এই গলাটা কাটিং করে থাকো তাহলে গলার চওড়া নেবে 3 ইঞ্চি। পেস্টিংটাকে আয়রন দিয়ে কাপড়ে বসিয়ে নিলাম। গলার পট্টিটা যেহেতু আমি পাইপেনের মতো করে বসাবো, তাই জামার উল্টো সাইড থেকে গলাটা বসিয়ে নিচ্ছি। অনেকে আমাকে ইনবক্স করো যে আপু সবসময় কি তুমি ডিজাইনের গলা এমন পাতলা পেস্টিং দিয়ে করে থাকো? গলার ডিজাইন কাটিং করলে টিসি বক্রম দিয়েও করি, তবে বেশিরভাগ সময় আমি এই পাতলা পেস্টিংটা দিয়ে গলার ডিজাইনটা করে থাকি। পাতলা এই পেস্টিংটা সুতা বোতামের যে কোনো দোকানেই 20 টাকা গজ করে পাওয়া যায়। গলাটা অ্যাটাচ করে উল্টিয়ে সোজা সাইডে এনে আয়রন করে তারপর আমি লেস বসিয়ে নিচ্ছি। আমার নিজের থ্রি পিসগুলো একটু ডিজাইন করে সেলাই করে পরতে বেশি ভালো লাগে, তাই সবসময় আমি আমার থ্রি পিসগুলো একটু লেস দিয়ে বা লেস ছাড়া ইউনিক করে ডিজাইন করার চেষ্টা করি। গলা সেলাই করা ডান, এখন আমি হাতাটা সেলাই করে নিচ্ছি। কামিজ সেলাই করলে সবসময় আমি গলার কাজটা শেষ করে তারপর হাতাটা সেলাই করে ফেলি। আমার কাছে মনে হয় কামিজের গলা এবং হাতা সেলাই করতে পারলে তেমন বেশি সময় লাগে না একটা কামিজ সেলাই করতে। এই দুটো কাজই আমার কাছে বেশি ঝামেলার মনে হয়। আর দেখো হাতার নিচের সাইডেও আমি লেস বসিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় এভাবে লেস বসালে ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে। 800-1000 করে যে বাটিক থ্রি পিসগুলো এখন মার্কেটে পাওয়া যায়, সেই বাটিক থ্রি পিসে কিন্তু অনেক বেশি কাপড় থাকে। দেখো আমার কামিজটা ফুল হাতা দিয়ে সেলাই করার পরও একটু টুকরো কাপড় বেঁচে গিয়েছিল, আর সেই টুকরো কাপড় দিয়ে আমি আমার বোনের জন্য একটি জামা বানিয়ে নিলাম। তাছাড়া ওই এত বেশি ছোট যে তার জন্য জামা বানাতে বেশি কাপড়েরও প্রয়োজন হয় না। যখন দেখছে যে আমি তার জন্য জামা সেলাই করছি, সে তো দেখে মহা খুশি। এই তো দেখো আমার কামিজটার ফাইনাল লুক। সামনাসামনি ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে, যদি পরে দেখানো যেত তাহলে তোমরা বুঝতে পারতে। আমি যেহেতু তোমাদের মাঝে সেলাইয়ের ভিডিওগুলো বেশি শেয়ার করি, তাই ভাবছি একটা ডল কিনে নিব। ডলের গায়ে পরিয়ে দেখলে বোঝা যাবে যে ড্রেসটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে। অফ ক্যামেরায় পাজামাটাকে সেলাই করে নিয়েছি, যেহেতু পাজামার নিচে কোনো ডিজাইন দিইনি, একদমই সিম্পল রেখেছি, তাই পাজামা সেলাইয়ের ভিডিওটি আর তোমাদের মাঝে শেয়ার করলাম না।
অনেকে আমাকে ইনবক্স করবে যে এই ড্রেসটা সেলাই করতে আমি কতটুকু লেস কিনেছি। কামিজের গলা, হাতা এবং কামিজের নিচের ঘেরের জন্য মোট 3.5 গজ লেস নিয়েছি। পাজামার নিচের অংশে যদি আমি লেস বসাতাম তাহলে 5 থেকে 5.5 গজ লেস নিতাম। এই ড্রেস সেলাই করাটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে দিও। আমার বানানো ড্রেস পরে আমাদের পুচকুটাকে কেমন লাগছে তাও কমেন্ট করে জানিও। সবাই মাশাআল্লাহ বলে যেও। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।